আজকে মূলত ফান্ডামেন্টাল ক্লাস। এখন সফটওয়্যার ডেভেলপমেন্ট দুইটা জিনিসের উপর নির্ভর করবে, খুবই ইম্পর্টেন্ট দুইটা জিনিস। একটা হচ্ছে আপনার ফান্ডামেন্টাল নলেজ খুব ভালো থাকতে হবে, আপনার একটা মডিউল বা একটা আর্কিটেকচার কীভাবে কাজ করতেছে খুব ক্লিয়ার কনসেপ্ট থাকা লাগবে। কোডিং, আপনি যদি ক্লিয়ার কনসেপ্ট থাকে কোডিং করা এখন খুবই ইজি। আপনার যদি সিএসসিতে পড়ে থাকেন তাহলে অলরেডি জানবেন এখন কোডিং দিয়ে আপনার কী করতে পারেন। অবশ্যই করছেন, ইউজ করছেন, বিভিন্ন টুল ইউজ করছেন, কার্সর আছে, চ্যাট জিপিটি আছে, জেমিনি আছে। নেক্সট জেনারেশনটাকে লিড দিবে কারা জানেন? নেক্সট জেনারেশনটাকে লিড করবে তারাই যারা আর্কিটেকচারগুলো ঠিক মতন বুঝে। কোডিং করা যাবে। একটা ক্লায়েন্ট পিসির সামনে বসে একটা বাটনে ক্লিক করলো, ওটা ব্যাকএন্ডে কীভাবে কাজ করতেছে, ব্যাকএন্ডে কোন মডিউল দিয়ে তাকে অথেন্টিকেশন করানো হচ্ছে, কীভাবে সে একটা অথরাইজ ইউজার কিনা, এ টু জেড যে একটা স্ট্রাকচার বা একটা আর্কিটেকচার ফলো করে সে প্রোটোকল ফলো করে ঘুরে আসে, তার কাছে একটা ডাটা ফিরে আসে। একটা ক্লিক করেন, ব্যাকএন্ডে তো কিছু একটা হয় নাকি? অবশ্যই আপনি যখন ফেসবুকে লগ ইন করতে যান, আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন then, ফেরত সে আপনাকে একটা রেসপন্স পাঠায় নাকি? কি পাঠায়? একটা আপনাকে হোম পেজ পাঠায় দেয়, একটা পেজে পাঠায় দেয়। সেম ভাবে যখন আপনি একটা ই কমার্স সাইটে আপনি যখন একটা জিনিস চেক আউট করেন, অ্যাড টু কার্ট করলেন, ফাইন, চেক আউট করলেন, পেমেন্ট করলেন, প্রত্যেকটা বাটন নিয়ে কিন্তু একটা করে বিশাল একটা আর্কিটেকচার ঘুরে আসতেছে। ভয় পাওয়ার কিছু নাই, বুঝতে পারলে একদম ইজি। আপনি বলতে পারেন ভাই এখন তো এআই দিয়ে সবকিছু বানানো যায়, তো আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট শিখাটাকে লাভ কি, সব তো ওদের দিয়ে বানাবে। এক্ষেত্রে আমি বলবো কি, আমার একটা সফটওয়্যার বানানোর ক্যাপাসিটি হয় যদি twenty five percent, ChatGPT অন্যান্য টুল ইউজ করলে অবশ্যই আমাকে ক্যাপাসিটি দিতে পারে ফোর্টি পার্সেন্ট, আমার ক্যাপাসিটি সে বাড়াইতে পারবে। আমার ক্যাপাসিটি হয় যদি একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট করার ফিফটি পার্সেন্ট দিতে পারি, সেটা সেভেন্টি পার্সেন্ট বানাইতে পারবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট বানাইতে পারবে। কিন্তু আমার জানাই লাগবে। এখন আমি কিছুই জানি একটা সফটওয়্যার ডেভেলপমেন্টের, আমি ওকে কি দিব, ওকে কি কমান্ড করবো জানা লাগবে না আমার। একটা অথেন্টিকেশন সিস্টেম করবেন, ওটা কিভাবে কাজ করে আপনাদের মিনিমাম জানা লাগবে। নাহলে একটা ইউজারকে কিভাবে অথেন্টিকেশন করবেন, সেই ইউজারটা তো ঢুকে অন্যান্য রিসোর্স গেট করে ফেলাতে পারে, অন্যান্য রিসোর্সে সে অ্যাক্সেসিবিলিটি পেয়ে ফেলতে পারে, তাকে আটকানো লাগবে না আমাদের। এই পুরো আর্কিটেকচারটা আপনাকে মাথায় দেওয়া হলো আমার কাজ। সেকেন্ডে বা থার্ড স্টেজে গিয়ে আমরা আস্তে আস্তে অ্যাপ্লিকেশন বিল্ডিং এ যাবো। আপনি যদি কিছুই না জানেন একটা সফটওয়্যার ডেভেলপমেন্টে, আপনি যদি খুবই প্রিলিমিনারি, আপনি মাত্র শিখলেন, এখন যদি আপনি ক্লায়েন্ট ধরেন ফাইন, আপনি যদি নেটওয়ার্ক ভালো থাকে আপনি ফাইন ধরেন, কিন্তু তার জন্য এক্সপিরিয়েন্সটা খারাপ না হয়। একটা কারণে, তাদের ব্যাড এক্সপিরিয়েন্সের কারণে আজকে আমাদের যারা আসি ফ্রিল্যান্সিং যারা করি, ওদের কাজ পেতে অনেক কষ্ট হয়, ওরা বিশ্বাসই করতে পারে না। এখন একে তো ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের একটা ভালো ঝামেলা আছে, আপনি বিশ্বাস করবেন সন্ধ্যা সাতটা থেকে শুরু হয় ওদের শিডিউলটা, রাত বারোটা একটা পর্যন্ত অলমোস্ট দুই লাখ ইন্ডিয়ান বসে থাকে কাজ নেওয়ার জন্য, কিন্তু কাজ পায় না। কেন? ব্যাড কোয়ালিটির কারণে। বরঞ্চ তারা বাংলাদেশে ফোকাস থাকে বেশি, বাংলাদেশে কাজ কোয়ালিটি ভালো। আমি কখনো চাই না আমাদের এই রিজিয়নে যারা আছে তাদের কাজ কোয়ালিটি যেন খারাপ হোক। আপনি মনে করছেন একটা বাটন ক্লিক করলে একটা গ্লিচ মারে, একটা ইয়ে করে, এটা কি আর এমন, এটা ওদের কাছে অনেক বড় ব্যাপার। আপনি যখন ইউএস এর কাছে যাবেন, আমি আজ পর্যন্ত একটা ইউএসএ ক্লায়েন্টের কাছে বলতে পারি নাই আমার কাজের আপগ্রেড এতটুকু হয়েছে। তারা কি জানেন শুনতে জানেন কাজটা কি হয়েছে, yes or no, is the functionality done, আমাকে শুধু ইয়েস অথবা নো বলবো, ওরা এইভাবে কাজ করে। আপনি যদি বলেন we are doing, it's almost done, আপনার সাথে কথা বলে করে দিবে। ইয়েস বলতে পারেন, উল্টা আপনাকে বোনাস টিপস সহ অনেক রকম অ্যাওয়ার্ড দিবে, আপনাকে গিফট টিফট পাঠাবে। বাংলাদেশের জব সেক্টরগুলো অনেক ইরিলেভেন্ট কোশ্চেন করে, আর এখন মার্কেটটা এমন স্যাচুরেটেড হয়ে গেছে যে কারণে আপনার শেখানো লাগতেছে। আমি এ টু জেড চাবো ইন্টারনেট অথবা নেটওয়ার্ক এর রিলেটেড থেকে যেন হালকা পাতলা কোশ্চেন আসে, যেন আপনারা সার্ভাইভ করতে পারেন ওই সেক্টরগুলো। আমি বলে নিলাম আমি কেন করতেছি। ফার্স্ট টপিকটা হচ্ছে ইন্টারনেট। এটা হচ্ছে একটা নেটওয়ার্ক সিস্টেম, পুরো একটা প্রোটোকল পুরো বিশ্বের দুনিয়া এইভাবে চলতেছে। এটা ইউজ করে আমরা অ্যাপ সফটওয়্যার এগুলো ইউজ করি। Client server model very very important thing. এই মডেলটা ইউজ করে যতগুলো মডার্ন অ্যাপ্লিকেশন আছে সবগুলো চলতেছে। আপনি ফেসবুক বলেন, টুইটার বলেন, যে কোনো অ্যাপ্লিকেশন চলতেছে। বলতে পারেন ভাই এটার কোনো অল্টারনেটিভ ছিল না? হ্যাঁ, এটা অল্টারনেটিভ আছে, পিটুপি আছে, ডিস্ট্রিবিউটিভ কম্পিউটিং আছে, ওগুলো অনেক হাই লেভেলের সফটওয়্যার বানাতে ওগুলো লাগে। আর পিটুপি যেটা আছে ওটা খুব হাই পারফরমেন্স হাই পারফরমেন্স, কিন্তু ওগুলার সিকিউরিটি সিস্টেম ভালো না। সবাই আপনাকে যদি জিজ্ঞেস করে ক্লায়েন্ট সার্ভার মডেল নিয়ে জিজ্ঞেস করবে, মূলত এটা খুব ইম্পর্টেন্ট। আপনি বলতে পারেন ক্লায়েন্টটা কে ভাইয়া? ক্লায়েন্টটা হচ্ছে আপনি আমি যারা আছি পিসির সামনে বা স্ক্রিনের সামনে মোবাইলের সামনে বসে থাকে ওইটা। সার্ভারটা আসলে কি? আপনি এটা কি একটা সার্ভার হতে পারে? এই পিসিটা কখনো ধরেন কোনো রকম ওয়েব অ্যাপ্লিকেশন রান করছেন কোনো সার্ভারে, পিএইচপি দিয়ে বা লারাভেল দিয়ে বা নোড দিয়ে, one twenty seven zero dot zero dot one এরকম কোনো লোকাল হোস্টে এটা দেওয়া মানে আপনার এই পিসিটা আপনার সার্ভার হিসেবে ইউজ করতে পারবেন। কিছু কনফিগারেশন করে নেওয়া লাগবে, এরপরে এটা good to go as a server আপনি ইউজ করতে পারবেন। যারা অ্যাকচুয়ালি সার্ভার সার্ভিসটা প্রোভাইড করে, যেমন এডাব্লিউএস আছে, ক্লাউড এজিউর আছে, গুগল ক্লাউড আছে, ওরা খুবই পাওয়ারফুল সফটওয়্যার কম্পিউটিং সিস্টেম নিয়ে মার্কেটে নামে। ও আমরা মূলত কি করি, ওদের সার্ভারে আমাদের অ্যাপ্লিকেশনগুলো সিকিউরলি স্টোর করে রাখি। যখনই কোনো ইউজার অ্যাক্সেস করতে আসে তখন অ্যাজ এ ক্লায়েন্ট সে সার্ভারটাকে ইউজ করতে চায়। ইউজ করে যখন করে তখন ওখান থেকে আমরা বিভিন্ন ক্লায়েন্ট যদি অথেন্টিকেট থাকে, অথরাইজ থাকে, সুন্দর মতন ডাটা পাঠিয়ে দেয়। এগুলা একটা টাইম পর স্কেলেবলও হয়। আগে একটা টাইমে কি ছিল, লিমিটেড র্যাম, লিমিটেড স্টোরেজের মাধ্যমে আমরা একটা অ্যাপ্লিকেশন সেভ রাখতাম একটা সার্ভারে। কিন্তু এটা না, ওরা খুবই অ্যাডভান্স সিস্টেম নিয়ে আসে। ধরেন আজকে ইভেলি রাতে দশটার সময় দিল দশ হাজার টাকা এসি, অবশ্যই রিকোয়েস্ট কি পরিমাণ মিনিমাম হান্ড্রেড টাইম বেড়ে যাবে। তখন কি করবেন, সার্ভার ক্র্যাশ করার কথা না। যেমন ধরেন এসএসসির যখন রেজাল্ট আনতে যেতাম কি হইতো, এই ভাই সার্ভার ক্র্যাশ করছে, সার্ভার ক্র্যাশ করছে, কি করছে, এক লাখ দুই লাখ মানুষ একসাথে সার্ভার হিট করছে, সার্ভার কি করছে পুরো সিস্টেমই ফালাই দিছে। কিন্তু ওদের যে সিস্টেমগুলো এখনকার যে মডার্ন যে সিস্টেমগুলো আছে ওটা খুবই অ্যাডভান্স। ওরা তাদের সার্ভার সিস্টেমটাকে বা রিসোর্সগুলোকে হিটের সাথে সাথে তারা স্কেল করে। আপনি যদি লাগে এখন পঁচিশ জিবি র্যাম, ধাপ করে আপনার জন্য পঁচিশ জিবি র্যাম অ্যালট করে দিবে। আপনি যদি লাগে আশি জিবি থেকে আপনি যদি লাগে পাঁচশো জিবি ডেটা, পাঁচশো জিবি স্টোরেজ লাগে, ওটার সাথে সাথে স্কেল করে দিবে ওরা, ইউজারের উপর ভিত্তি করে। খুবই অ্যাডভান্স। আর এই মডেলটা, হ্যাঁ ফুল মডেলটা কিভাবে কাজ করে এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন লগ ইন করেন ওদের কিছু প্রোটোকল আছে, সবকিছু প্রোটোকল দিয়ে হয়। একটা প্রোটোকল মানে মানে নিয়ম, এভাবে চলে জিনিসগুলো। আপনি যখন ধরেন ফেসবুক ডট কম গেলেন, ওর যে প্রথম পেজটা ওটা কি সবার জন্য অ্যাক্সেসিবল না? এই লগ ইন পাসওয়ার্ড টাসওয়ার্ড দেয়, কিছু সাইন আপ করতে বলে, এগুলো হচ্ছে কি পাবলিক পেজ। অ্যাকচুয়ালি এটার ভিতর যা আছে, মেসেজিং আছে, মার্কেট প্লেস আছে, নিউজ ফিড আছে। আপনার নিউজ ফিড কি উনি দেখতে পারবে? এটা কখনো অ্যাক্সেসিবল হবে না। আপনি আপনার নিউজ ফিডে অথেন্টিকেটেড। এটা কিভাবে করে জিনিসটা, এরকম কোনো ধারণা আছে? ওটা করে মূলত টোকেন দিয়ে করে। ওই টোকেনটা আমরা কুকিজে আমরা সেভ করে রাখি জিনিসগুলো। পুরো কমিউনিকেশন যে হয় এটা হচ্ছে ক্লায়েন্ট সার্ভার মডেল। এটা এখনকার সবচেয়ে পপুলার মডেল। এইচটিটিপি আর এইচটিটিপিএস এ আসি বা এসটা কি? এটা হচ্ছে একটা আলাদা এনক্রিপশন সার্টিফিকেট করা হয়, এসএসএল অথবা টিএসএল একটা সার্টিফিকেশন আছে। যদি এটা আপনি ওয়েবসাইটে সার্ভার থেকে অ্যাড করে দেন তাহলে কি হবে, আপনার পুরোটা ওয়েবসাইট এনক্রিপ্টেড থাকবে। এটা হচ্ছে ইন্সপেক্ট। এখানে আপনি যে কোনো রকম স্ক্রিপ্ট অ্যাড করতে পারেন, অথবা আপনি যদি সোর্সে যান প্রচুর কোড আছে, এখানে আপনি ইনজেক্ট করতে পারেন। এখন আপনি যদি এই সার্টিফিকেশনটা অ্যাড করে রাখেন এইচটিটিপিএস, আপনাকে আলাদা করে কোনো স্ক্রিপ্ট তারা অ্যাড করতে দিবে না। এটা ফুল একটা এনক্রিপশন সিস্টেম। এটা আপনার পুরো ওয়েবসাইটে একটা প্রোটেকশন লেয়ার মতো কাজ করে। গুগল ক্রোম দেখবে এখানে পুরো এনক্রিপশন দেওয়া একটা সাইট। যখন আপনি এই এই ওয়েবসাইটটা ওপেন করতে যাবেন, ব্রাউজার খুব ঠান্ডা মাথায় আপনাকে ঢুকতে দিবে, ভাই ঢুকো সমস্যা নেই, এখানে কনসোল থেকে বা অন্যান্য জায়গা থেকে স্ক্রিপ্ট পুশিং এর কোনো ভয় নেই, কোনো রিস্ক নাই, এখানে ঢুকতে পারে। যখনই সে দেখবে এইচটিটিপি কোনো সাইটে আপনি পুশ করতেছেন, ঢুকতে চাইতেছেন, সে আপনাকে ওয়ার্ন করবে আগে। ওয়ার্ন করবে কেন? কারণ এখান থেকে অন্য কেউ থার্ড পার্টি মিডলম্যান থেকে ওই সাইটে আপনার কোনো স্ক্রিপ্ট পুশ করে আপনার কোনো ডাটা নিয়ে আসতে পারে। ধরুন আপনার কুকিতে কোনো ইমার্জেন্সি ডাটা আছে, কোনো ভালো ভালো ডাটা আছে, ইচ্ছা করলে সে নিয়ে এসে পড়তে পারবে। সে যদি মিডলম্যান, কোনো একটা মিডলম্যান থাকে, আর এটা যদি থাকে মিডলম্যান থাকলেও লাভ নাই, সে নিতে পারবে না ডাটা, মানে সবকিছু এনক্রিপ্ট করা। আপনার ওয়েবসাইট থেকে আপনার পুরো ব্রাউজারটা ডিটাচ করা। আইপি সম্পর্কিত ধারণা আছে, প্রত্যেকটা ওয়েবসাইট একটা আইপি, ওই আইপির আলাদা করে নেম কনভেনশন থাকে। ডিএনএস জিনিসটা কি জানেন? আপনার যে প্রত্যেকটা আইপি থাকে ওতে কিন্তু একটা নেম কনভেনশন থাকে না, পুরো কনভেনশনটার প্রসেসটা হচ্ছে ডিএনএস। ওয়েব হোস্টিং এর টাইপ আছে কিছু, ঠিক আছে? ধরেন একটা সার্ভার আছে, ওই সার্ভারে আপনি কয়েকটা উপায়ে ওয়েব হোস্টিং করতে পারবেন। একটা হচ্ছে ভিপিএস, এটা হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট হোস্টিং, যেটা আপনি যদি এটাকে আপনি একটা ভার্চুয়াল প্রাইভেট হোস্টিং এ দিতে পারবেন। জাস্ট আপনি এখানে আপনার যে এই মেশিনটা আছে, একটা পিসি বা আপনার ল্যাপটপটা, এটাকে কনফিগার করা লাগবে। কি এটার কি কনফিগার করা লাগবে? এটা নেটওয়ার্কটাকে কনফিগার করা লাগবে। এগুলো অনেক সফটওয়্যারগুলো আছে, মধ্যে এনজিনিক্স একটা খুবই পপুলার। জাস্ট এটা আমরা এনজিনিক্সের কয়টা কনফিগারেশন আছে ওদের ঠিকঠাক মতো করতে পারি। আপনি যে কোনো আপনার আইপি অ্যাড্রেস, আপনার সফটওয়্যারটা যে দরজা দিয়ে চলতেছে, মূলত আপনার সফটওয়্যারটা প্রথম কি দরজা দিয়ে চলে, লোকাল হোস্ট দিয়ে চলে। আপনি ওই লোকাল হোস্টটাকে আপনি একটা আইপিতে কনভার্ট করে ওনাকে দিয়ে দিতে পারবেন, অথবা একটা নামে কনভার্ট করে দিয়ে দিতে পারবেন, জাস্ট এনজিনিক্সের কনফিগারেশনটা জানলেন। এখন হচ্ছে শেয়ার্ড হোস্টিংয়ে আসে। আপনার যে পিসিটা একটা সার্ভার, আপনি মাল্টিপল আমরা চালাতে পারবেন ইচ্ছা করলে। ধরেন আপনার লোকাল হোস্টে দুটো সফটওয়্যার চলতেছে, আমরা মাল্টিপল কিভাবে চালাতে পারবো? প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের আইপি তো আছেই, ওর সাথে একটা পোর্ট থাকে। আপনি যদি সাপোজ দিলাম react এর নাম তো শুনছেন, react টা রান হয় তার বাই ডিফল্ট তিন হাজার পোর্টে রান হয়। এখন বলতে পারেন ভাই আরেকটা প্রজেক্ট রান দিই, সে তার আরেকটা পোর্ট অটোমেটিক খুঁজে নেয়, নাহলে আমরা অ্যাসাইন করে দিতে পারি তিন হাজার একে। মাল্টিপল পোর্টে আমি কি করতে পারি, আমার প্রজেক্টগুলো রান করতে পারি। শেয়ার্ড একই সার্ভার, এই সার্ভারটাকে আমি মাল্টিপল অ্যাপ্লিকেশনের জন্য ইউজ করতে পারি, শেয়ার্ড সার্ভার। ডেডিকেটেড হোস্টিং, যেটা হচ্ছে আপনি ফুল পিসিটা বিশাল বড় একটা অ্যাপ্লিকেশন বানাইছেন, একটা হিউজ হাজার হাজার মানুষ ইউজার আছে, একদম ডেডিকেটেড এই সার্ভারটা এই সফটওয়্যারের জন্যই, আর কেউ এখানে আসবে না, একদম ডেডিকেটেড। অন্য কিছু ইনস্টল করতে গেলেও সার্ভার আপনাকে বাধা দিবে। যখন একটা সার্ভারের প্রচুর পরিমাণ ইউজার বেড়ে যায়, ভালো ভালো সার্ভারে ইউজ করা একটা জিনিস হচ্ছে লোড ব্যালেন্সার। আপনি যে ফুল যে সিস্টেমটা আছে, হুট করে ধরেন ওই যে বললাম ইউএলএতে যদি আজকে এসি দেয় দশ হাজার টাকা দিয়ে, কী হবে, অন্তত টেন টাইমস ইউজার বাইরে যাবে। এত পরিমাণ সার্ভারকে, সার্ভারের লিমিটেশন যদি সে ক্রস করে চলে যায়, তখন মাঝখানে আসে কি লোড ব্যালেন্সার। আপনার পুরো প্রত্যেকটা রিকোয়েস্টগুলোকে সে ডিস্ট্রিবিউটেড আকারে হ্যান্ডেল করে। এটা কি থাকে, সার্ভার আর ক্লায়েন্টের মাঝখানে থাকে তারা।